ক্যামেরা অন করো, ক্যামেরা অন করো। এলাকার মধ্যে মেয়ে নিয়ে আসছে, সাহস কত বড়। দেখি কারা। শালার দিনকাল কি পড়লো না। এ ভাই, এ এখানে কি এখানে কি
ভাই? এখানে আমরা ঘুরতে আসছি ভাই।
ঘুরতে আসছে ভাই? ফাঁকা চড়ার মধ্যে চড়া ডলা দেখাও। এই ফাঁকা চড়ার মধ্যে এখানে ঘুরে আসছে। বাড়ি কোনে?
ভাই বাড়ি আমাদের সিরাজগঞ্জ ভাই, বাড়ি বাড়ি আমাদের সিরাজগঞ্জ।
দেখো তো, দেখো তো, দেখো তো ওরা কারা, ওরা কারা, ওরা কোন কার, ওকে তো চিনি না।
সিরাজগঞ্জ। এটা হলো সোনারাম, সিরাজগঞ্জে। তোমার এখানে কি? এখানে কার বাড়িতে আসছে তাই কও?
এখানে আমাদের এক ভাই বাড়িতে আসছি। এটা আমার
Get get up set up তো দেখে মনে হয় না। কি কাহিনী কি?
কেন গেট আপ কি আছে ভাই?
দেখো
নিয়ে
ভাই
তো, দেখো তো ওরা ওরা ওরা
আসছে
ভাই দেখেন ভাই, এরকম এরকম করতেছেন কে?
ওরা কোন কার, ওকে তো চিনি না। এই দিনে দুপুরে মেয়ে নিয়ে ঘোরা একেবারে কি সমস্যা কি?
এহেনে সোনারাম, এহেনে কি আমি মেয়ে নিয়ে আসবো?
দেখুন আমরা কিন্তু ভদ্র ফ্যামিলি,
তোর বাড়ি সিরাজগঞ্জ, তুই সিরাজগঞ্জ থাকবো, এখানে আসবো কে?
আমরা কিন্তু ভদ্র ফ্যামিলির ছেলে, ঠিক আছে? আমাদের সিঙ্গেট করাটা ঠিক হচ্ছে না ভাই।
ভদ্রলোক ঠিক আছে, কিন্তু ওরা এই দিনে দুপুরে এই এই ফাঁকা চড়ার ভিতরে মেয়ে নিয়ে
দিনে দুপুরে মেয়ে নিয়ে আসছে, এলা ঠিক না। এ দে
এটা এটা
এসে
ফোন দে,
দেখেন ভাই, এটা
কি সমস্যা কি?
ফোন দে, ফোন ছাড়।
কেন ভাই?
তো ফোন ছাড়বো না তো তুই মেয়ে নিয়ে আসছো কাক কয়া?
ভাই এটা এটা আমার অনেক শখের ফোন ভাই। না না না, এটা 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 আমার বোন হয়।
না না না, তাও হবো না। তুমি মেয়ে নিয়ে আসছো কিসের জন্য? এ কি হর তাই কর, গালে মারমু নাকি?
অক ধরো ধরো ধরো, অক ধরো, ভালো করে ধরো।
না এ না না, ওটা কি হয়?
না না
ওই দিনে দুপুরে মেয়ে নিয়ে এসে
বোন হয়, বোন বোন জি।
বোন হয় আর বাপে কল লাগায় নাকি?
এনে সিন্ডিকেট করতে ওর সমস্যা এত বড়, আর
না না ভাই, ভাই বড় বড় ভাই,
এ পোলাপান আরো ডাক দে।
ফ্যামিলির সময় পোলাবান আমি খবর দিতেছি,
না না বড় ভাই প্লিজ দেখুন, না না
না না, পোলাপান আরো ডাক দে। না
আমি খবর দিতেছি।
এটা ঠিক না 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 না, এটা এটা না, আর কিছু নাই, আর কিছু নাই।
ফোন আর কি আছে বার কর।
দেখুন আমি ক্ষমা চাইতেছি, ঠিক আছে?
ওটা অক অক দেখো, অক দেখো, অক দেখো,
এছাড়া মানে মারি খায়।
আমি ক্ষমা চাইতেছি তো, আমি তো ক্ষমা চাইছি, আমার বোন হয়, ঠিক আছে?
এ এক কি মুখ তাই কর।
না না, আমরা কিছু করেন না। দেখেন আপনাদের এলাকায় আছে আপনার।
ঘটনা হলো এনে নির্জন, এনে কেউ নাই, এখানে বই নাই, ঠিক আছে, তাই অন্য
হুম
এখানে কেউই নাই দেখছে, এখানে একটা লোকও নাই।
তারপর ফাঁকা চড়ার মধ্যে
ফাঁকা চড়ার ভিতরে দিনে দুপুরে মেয়ে নিয়ে এসে ই করতেছে।
ভাই আমাদের যাইতে দেন, আমাদের যাইতে দেন, ঠিক আছে?
এলা এলা ঠিক না।
আমাদের যাইতে দেন।
এই একে দুটো কি বাইরে করে দিন তাহলে কি? এদিকে এই এই সেরি চেহারা দেখি।
ধরো ধরো, আগে দেওয়া আছে, অক দাও, ভালো করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা মদ্দারে না কানা তো।
এ আইসি।